मेरी तरफ से तो हक नहीं, मौला मेरे फरियाद सुन। अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम शहंशाह औलिया। रब्बना ज़लमना अनफुसना व तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আল্লাহ আজকের মাহফিল শরীফকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আল্লাহ 12 রবিউল আউয়ালের উপলক্ষে, আমার নবীজি শুভ আগমনের উপলক্ষে আল্লাহ জাকিরের বাসায় বসে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম। মালিক দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ জাকির, খাদেম জাকিরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও গো মাওলা। আল্লাহ, আল্লাহ তার ফ্যামিলিকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার ফ্যামিলির যত সদস্য রয়েছেন, আল্লাহ দুজন, আল্লাহ, আল্লাহ দুজন শাহ দাদা, একজন শাহ দাদি রয়েছেন গো মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তার তিনজন সন্তান রয়েছেন, তিন সন্তানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তার স্ত্রীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ জাকিরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ ওলি আল্লাহকে ভালোবাসার তৌফিক নসিব করে দাও। আল্লাহ, আল্লাহ নবীকে জানের থেকে বেশি ভালোবাসার তৌফিক নসিব করে দাও। আল্লাহ তোমার হুকুম আহকাম মানার তৌফিক নসিব করে দাও। হে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকে জাকিরের, আল্লাহ খাদেম জাকিরের উসিলায় আল্লাহ আমরা অসংখ্য, অসংখ্য আল্লাহ, আল্লাহ অসংখ্য আল্লাহ আপনার বান্দা, আল্লাহ বান্দিরা হাত পেতেছেন, জানি না তারার কি মনে কি বাসনা গো মাওলা। আল্লাহ তারার মনে কি আল্লাহ ইখলাস আকীদা আল্লাহ তোমার জানার বাকি নাই। আল্লাহ সকলের মনের তামান্নাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, গুনাহ কবিরা গুনাহ সগীরা গুনাহ জাহিরি বাতিনি শিরকি বিদআতি ইচ্ছা অইচ্ছা জানা অজানা আল্লাহ, আল্লাহ আজকে 12 রবিউল আউয়ালের খাতিরে নবীজি শুভ আগমনের খাতিরে আল্লাহ আজকে আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের পিতৃকুল, আল্লাহ মাতৃকুল, দাদার কুল, দাদির কুল, নানার কুল, নানির কুল, ফুফার কুল, হুর কুল, খালার কুল, খালুর কুল, দাদার আল্লাহ, আল্লাহ শ্বশুর কুল, শাশুড়ি কুল, আল্লাহ বন্ধু বান্ধবের কুল, আল্লাহ যারা অন্ধকার কবর আছে, আল্লাহ কালিয়াজুরির জমিনে, আল্লাহ কালিয়াজুরির গোরস্থানে, আল্লাহ বাগপাড়ার গোরস্থানে, আল্লাহ সদরের গোরস্থানে, আল্লাহ বদরপুরের গোরস্থানে, আল্লাহ শাসন কাছার গোরস্থানে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকে মাহফিলের খাতিরে সকল গোরস্থানের নর নারীকে আল্লাহ কবরের আযাব থেকে তুমি নাজাতের ফয়সালা করে দাও।
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে আছে আল্লাহ সকলের কবরের আযাব থেকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ প্রতিজনের কবরটি জান্নাতের বাগান বানিয়ে নাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে আজকে যারা আমিন আমিন বলছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে যার হাত আপনার পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলায় আল্লাহ আজকে সকলের ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমিনটা আল্লাহ ফেরেশতার সাথে আমিনের সংযোগ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ তোমার একজন বান্দা শরীফের আল্লাহ বাবা মুজিব বাবার মুরিদ দোয়া চেয়েছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তার মনের তামান্না বাসনা আরজিগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ দয়া করে মেহেরবানি করে মাহফিলের হাদিয়া তুমি এগুলা হুজুর নূরপুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রুহে মুবারক পেশ করলাম, কবুল করে নাও। আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম হইতে ঈসা রুহুল্লাহ হইতে যত নবী রাসূল তাশরীফ নিলেন, সকল নবী রাসূলের দরবারে পেশ করলাম, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাক পাঞ্জাতন আহলে বাইত আল্লাহ কুল সাহাবী কেরামের দরবারে পেশ করলাম, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ যত আউলিয়া কেরাম রয়েছেন সকল আউলিয়া কেরামের দরবারে আল্লাহ এই হাদিয়া তুমি পেশ করলাম, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যার যার পীর মুর্শিদের দরবারে পেশ করলাম, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, মাফ করো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো মাবুদ আল্লাহ এলাহি। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমরা গুনাহ করার শেষ নাই গো মাওলা, গুনাহ করা আমাদের খাসিলত, আল্লাহ মাফ করে আপনার খাসিলত। দয়া করে মেহেরবানি করে আমরা যত আল্লাহ, আল্লাহর যত গুনাহ করেছি আজকে 12 রবিউল আউয়ালের আল্লাহ উদ্দেশ্য করে আল্লাহ আপনার নবীর শুভ আগমনের আল্লাহ উসিলা করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে এই মাহফিল থেকে মুমিনদার ইমানদার করে আজকে যার যার বাড়িতে পাঠাইয়া দেন গো আল্লাহ। আল্লাহ যে তাবারুক নেওয়াজ তৈরি করা হয়েছে, আল্লাহ ওই তাবারুক নেওয়াজকে কবুল করে নাও। আল্লাহ যারা বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আল্লাহ পরিশ্রম দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের রুহানি সন্তান, উজ্জ্বল সন্তান, আশিকান, মুরিদান, জাকেরান, আল্লাহ সকলকে কবুল করে নাও। আল্লাহ প্রবাসে যারা আছে, আল্লাহ প্রবাসীকে আল্লাহ সুস্থ রাখিও, আল্লাহ কামাই রোজগারে বরকত দান করিও, আল্লাহ পৃথিবীর বালা মুসিবত থেকে উদ্ধার করিও, আল্লাহ আসমানি বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করো, আল্লাহ, আল্লাহ হাওয়ার বালা মুসিবত থেকে হেফাজত করো, জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করো, আল্লাহ শয়তান।
শয়তান থেকে আমাদের হেফাজত করো, কুফরি কুফরি থেকে হেফাজত করো। আল্লাহ, মানুষ শয়তান, জিন শয়তান থেকে হেফাজত করো, দুশমন থেকে হেফাজত করো। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, যারা শত্রুতা করে শত্রুতা থেকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ, আমাদের সকলের ইমানকে আল্লাহ মজবুত রাখার তৌফিক দান করে দাও। আল্লাহ, সকলকে পাঞ্জাগানা নামাজি বানিয়ে দাও। আল্লাহ, সকলকে মা বাপকে খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আখেরি ফরিয়াদ হবে, আল্লাহ, দুনিয়ার জমিন থেকে মালাকুল মউত কার সামনে জানি উপস্থিত হয়ে যায়। আল্লাহ, ওই সময় আল্লাহ, যার চেহারা দেখলে আল্লাহ দোজখের আগুন হারাম হয়ে যায়, ওই নবীর দিদার নসিব না করিয়া আল্লাহ মৃত্যুবরণ তুমি দিও না গো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আজকে হাজির মজলিস, জানি না কার কি মনে তামান্না বাসনা, আল্লাহ আপনার জানার বাকি নাই। আল্লাহ, হাজির মজলিসের সকলের হাতখানি আপনি কবুল আর মঞ্জুর করে নিন। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, মরে যাব দুঃখ নাই, ইমান হারা করিয়া মৃত্যুর পরোয়ানা জারি করিও না। আল্লাহ, মৃত্যুর সময় আল্লাহ, আল্লাহ, আমার মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর চেহারা আনোয়ার সামনে রাখিয়া, আল্লাহ, যার যার পীর মুর্শিদকে সামনে রাখিয়া, জবানে দিলে আল্লাহ, মুখে অন্তরে জারি করে দিও মধুর কলমা, ইমানি কলমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।